আমার ভাইরা, এমন একটা আমলের কথা বলবো যে আমলটা আল্লাহ নিজেও করে। যে আমল কি করে? আর হুজুরে, এমন একটা আমলের কথা বলবো যে আমলের কথা স্বয়ং আল্লাহ করেন, যে আমল আল্লাহ করেন, যে আমল আল্লাহর ফেরেশতারা করেন। আমার ভাইরা, আল্লাহর নবী পরিষ্কার বলেন, যারা নাকি পাঁচটা আমল করবে, ইন্নাল জান্নাতা তাশতাকু ইলা খামসি নাফার তালিল কুরআন হাফিজিল লিসান মুতইমিল জিআন ওয়া মুকসিল উরিয়ান ওয়া মান সাল্লা আলা হাবিবির রহমান। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এই পাঁচটা আমল, তো পাঁচটা আমল সবগুলো বলা সম্ভব না, তার মধ্যে এমন একটা আমল যে আমলটা আল্লাহও করে ফেরেশতারাও করে। তাহলে আমরা করব না? জোরে কোন ইনশা। বলে ওই আমলটা কি? ওই আমলটা হলো নবীর উপর দুরূদ শরীফ পড়া। নবীর উপরে দুরূদ শরীফ যারা পড়ে, স্বয়ং জান্নাত তাদের দিকে আকৃষ্ট হয়ে আছে। এক। দুই, নবীর উপরে দুরূদ পড়ে স্বয়ং আল্লাহ, জোরে বলেন স্বয়ং আল্লাহ। ইন্নাল্লাহ, নিশ্চয় আল্লাহ, ওয়া মালাইকাতাহু, এবং তার ফেরেশতারা, ইউসাল্লুনা আলান নবী, নবীর উপরে দুরূদ পড়তে থাকে। আর জোরে কোন। আমার ভাইরা, আল্লাহ নবী বলেন, ক্বালান নবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ক্বালান নবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান সাল্লা আলাইয়া ওয়াহিদাতান সাল্লাল্লাহু আলাইহি আশারা। পয়গম্বর বলেন, যে ব্যক্তি আমি নবীর উপরে একবার দুরূদ পড়ে, আল্লাহ পাক তার উপরে 10 বার রহমত বর্ষণ করে। একটু জোরে কোন। আল্লাহ নবী বলেন, ক্বালান নবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইন্নী লাকিতু জিবরাইল ফাবাশারানি ফাকাল ক্বালাল্লাহু তাআলা মান সাল্লা আলাইকা সাল্লাইতু আলাইহি ওয়া মান সাল্লামা আলাইকা সাল্লামতু আলাইহি ফাসাজাদতু লিল্লাহি শুকরা। আল্লাহ নবী বলেন, একদিন আমি রাস্তা দিয়ে হাঁটতেছিলাম, এমন সময় জিব্রাইল আসছেন। জিব্রাইলের সাথে আমার দেখা হয়ে গেছে। জিব্রাইল বলেন, নবী গো, আপনার জন্য একটা সুখবর আছে। আমি বললাম, কি সুখবর? এবার জিবরাইল ডাক দিয়া বলে, পয়গম্বর, আল্লাহ পাক আপনার কাছে আমাকে পাঠাইছে এই খবর দেওয়ার জন্য, এই সুসংবাদ দেওয়ার জন্য। মান সাল্লা আলাইকা, আল্লাহ বলেন যে ব্যক্তি আপনার উপরে দুরূদ পড়ে, আল্লাহ নিজে তার উপর রহমত বর্ষণ করে। আওয়াজ করে কন, ওয়ামান সাল্লামা আলাইকা, ওগো নবীজি, আপনাকে যারা সালাম দেয়, আল্লাহ বলেন আমি তার উপরে শান্তি বর্ষণ করি। আমার ভাইরা, বিশ্ব নবী মহানবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরিষ্কার বলেন, মান সাল্লা আলাইয়া আশরান ফি আউয়ালিন নাহার ওয়া আশরান ফি আখিরিন নাহার নালাতহু শাফাআতি ইয়াউমাল কিয়ামা। পয়গম্বর বলেন, যারা দিনের শুরু ভাগে 10-20 বার, আর দিনের শুরু ভাগে 10 বার, দিনের শেষ ভাগে 10 বার, এই মোট 20 বার দুরূদ শরীফ পাঠ করবে, আমি নবীর উপরে যারা দৈনিক 20 বার দুরূদ শরীফ পাঠ করবে, নালাতু শাফাতি ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিন আমি নবী তাকে সুপারিশ করে জান্নাতে নিয়ে যাব।
আরো জোরে কোন, জান্নাতে যাওয়ার জন্য তৈয়ার আছেননি? সবাই রাজি আছেননি? যেহেতু যারা দুরূদ শরীফ পড়ে স্বয়ং জান্নাত তাদের দিকে আকৃষ্ট হয়ে আছে, তাকায় আছে। শোনেন শোনেন, বসু খবর শোনেন।
একদিন আল্লামা শিবলি রহমাতুল্লাহি আলাইহি, অনেক বড় বুজুর্গ, আল্লাহর ওলি, খানে কাবা জিয়ারত করতেছেন, কাবা ঘর তোয়াফ করতেছে।
এমন সময় তাকায় দেখে একজন যুবক সব জায়গায় দুরূদ শরীফ পড়ে, খুব খেয়াল করবেন, অথচ এক এক জায়গায় এক একটা দোয়া আছে, ওই দোয়াগুলো না পইরা যুবক ছেলেটি শুধু দুরূদ শরীফ পড়ে।
আল্লাহর ওলি শিবলি রহমতুল্লাহি আলাইহি যুবকটারে ডাক দিয়ে বলেন, এ যুবক, তুমি কি আর কোনো দোয়া পারো না? বলে, কেন? সব জায়গায়
তুমি শুধু দুরূদ শরীফ পড়ো, যদি অন্য দোয়া পারতা পড়তা, তুমি কি অন্য কোনো দোয়া পারো না নাকি? বলে, পারি তো। সব জায়গায় দুরূদ শরীফ পড়ো কেন? এবার যুবক ডাক দিয়া বলে, আল্লাহর ওলি গো, দুরূদ শরীফের দ্বারা যে উপকার পেয়েছি অন্য কোনো দোয়ার দ্বারা এই উপকার পাই নাই।
আরো জোরে কন। এবার আল্লামা শিবলী রহমাতুল্লাহি আলাইহি বলেন, এ যুবক, তুমি তোমার জীবনে দুরূদ শরীফের দ্বারা এমন কি উপকার পাইলা যে সব জায়গায় এখন দুরূদ পড়ো, আমাকে বলবানি?
যুবক ডাক ডাক, আল্লাহর ওলি, বহুদিন হয়ে গেছে আমার বাবারে লইয়া একবার হজের দিকে রওনা দিয়েছিলাম, বাবারে নিয়ে হজ করব, কিন্তু মাঝপথে ইরাকের বাগদাদ নামক স্থানে আসার পরে আমার বাবা জ্বরে আক্রান্ত হয়ে যায়, অসুস্থ হয়ে গেছে।
আমি আর বাইতুল্লাহ বাবারে নিয়ে আসতে পারি নাই। বাবা ইরাকের বাগদাদে আসার পরে অসুস্থ হয়ে পড়ছেন। কিছুদিন অসুস্থ থাকার পরে
আমার বাবা মারা গেছেন। তাকায় দেখি বাবা মারা যাওয়ার পরে বাবার চেহারাটা মানুষের চেহারা নাই, শুকুরের চেহারা হয়ে গেছে।
আমি আমার বাবার চেহারা দেখে কান্নায় ভেঙে পড়েছি, কাউকে বলতেও পারি না। কিভাবে বলি আমার বাবার চেহারাটা শুকুরের চেহারা হয়ে গেছে।
কিভাবে এই কথাটা মানুষকে জানাবো? আমার তো একটু লজ্জাও লাগতেছে। চোখের পানি ছেড়ে আমি কান্না করতেছি। বাবার চেহারাটা এক টুকরা সাদা কাপড় দিয়া ঢেকে দিয়েছি। আমি কান্না করতে করতে বাবার লাশের পাশে কখন যে ঘুমিয়ে পড়েছি বলতেও পারি না।
ঘুমায়া ঘুমায়া স্বপ্নে দেখি রে একজন সুন্দর যুবক চাঁদের মতো সুন্দর চকচক করতেছে। এক যুবক এসে আমার বাবার মাথার পাশে বসে
বাবার চেহারা থেকে কাপড়খানা সরাইয়া যুবকের সুন্দর হাত, নুরানি হাত, যে হাতের মধ্যে চমক, হাত চমকাইতেছে, এই হাতটা আমার বাবার চেহারার মধ্যে এভাবে ভুলাইয়া দিচ্ছেন। সুবহানাল্লাহ।
যুবক ডাকদা বলে, আল্লাহর ওলি রে, আমি যখন দেখতেছি একজন সুন্দর যুবক এসে বাবার চেহারার উপরে হাত ঘুরাইয়া দিলেন, এমনি ভাবে আমার বাবার চেহারা
মানুষের চেহারা হইয়া বাবার চেহারা থেকে নূর চমকাইতেছে। আরো জোরে কন।
আল্লাহর ওলি গো, আমি ঘুমায় ঘুমায় দেখি ওই যুবক আমার বাবার চেহারার উপরে হাত বুলাইয়া চলে যাইতেছেন। আমি একটা দৌড় দিলাম, দৌড় দিয়া যায়া সামনে এভাবে দু হাত দিয়া রাস্তা আটকায়া দিলাম। বললাম, কে আপনি, কি আপনার পরিচয়? চিনলাম না, জানলাম না। বিপদের সময় এসে আপনি আমার বাবার এত বড় উপকার করলেন, কে গো আপনি, কি আপনার পরিচয় বলবেননি? এবার যুবক বলতেছেন, আমি হলাম রহমাতুল্লিল আলামিন, আমি আখিরি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আওয়াজ করে কন্যা সুবহানাল্লাহ। এবার যুবক পয়গম্বরের পায়ে পড়ে গেছে। ও পয়গম্বর, আমি দুনিয়ার কাউকে বলি নাই, কেউ জানে না আমার বাবা মারা যাওয়ার পরে বাবার চেহারাটা শুকুরের চেহারা হয়ে গেছে, কাউকে আমি বলতেও পারি নাই। আপনি তো মদিনার ওই মাটির নিচে শোয়া, আপনি কেমনে জানলেন আমার বাবার এই অবস্থা? এবার আল্লাহর ওলিকে ডাক ডাক যুবক, যুবক বলতেছেন, আমি যখন নবীকে জিজ্ঞেস করলাম, নবী গো পৃথিবীর কাউকে বলি নাই, আপনি কেমনে জানলেন? বলে, শোনো, তোমার বাবা দৈনিক 300 বার আমি নবীর উপর দুরূদ পড়তো, গতকালকে আমার উপরে দুরূদ পৌঁছে নাই, যেই ফেরেশতায় দুরূদ পৌঁছাইত ওই ফেরেশতারে ডাক দিয়ে জিজ্ঞাসা করলাম, ঘটনা কি? প্রতিদিন যার দুরূদ আমি নবীর রওজায় পৌঁছাইতা, আজ গতকালকেরটা পৌঁছায়ও নাই কেন? এবার ফেরেশতায় কয়, নবী গো, যিনি আপনার উপর দৈনিক দুরূদ শরীফ পড়তেন তিনি নাই, গতকালকে মারা গেছেন। মারা যাওয়ার পরে চেহারার অবস্থা ভালো না, শুকুরের চেহারা হয়ে গেছে। পয়গম্বর বলেন, এই কথা যখন আমি জানলাম আর রোজায় শুয়ে থাকতে পারি নাই, চলে আসছি, তোমার বাবার চেহারার উপরে হাত ভুলাইয়া দিছি। জোরে কন্যা সুবহানাল্লাহ। আমার ভাইরা, এবার যুবক স্বপ্নে দেখলেন, ঘুম ভাঙ্গা গেল, ফজরের আজান হয়ে গেছে। যুবক এবার তাকা দেখে বাগদাদ শহরের সব মানুষ ওই যে বাবা মারা গেছে, বাবার জানাজায় আইসা দলে দলে শরীক হইতেছে।
যুবক ডাক দিয়া জিগায়, ও শহরের মানুষ, আপনারা কেমনে জানলেন আমার বাবা মারা গেছে? আমি তো মাইকিন করি নাই, এলান দেই নাই,
আমি তো জানাই নাই, আপনারা জানলেন কিভাবে? এবার শহরের লোকেরা ডাক দেখয়, যুবক তুমি জানাও নাই, কিন্তু সকালবেলা ভোরবেলায় আসমান থেকে আওয়াজ আসছে,
গায়েব থেকে আওয়াজ আসছে, এই গুনাহগারেরা তোমরা যদি চাও তোমাদের গুনাহ মাফ করাইতে, অমুক জায়গায় যায় দেখবা আমার একজন প্রিয় বান্দা মারা গেছে, তার জানাজায় যদি শরীক হইতে পারো তাইলে তোমাদের জিন্দেগির তামাম গুনাহ মাফ হইয়া যাবে।
জোরে কোন সুবহানাল্লাহ। এই জন্যে 20 মিনিটে একটা আমল দিয়া গেলাম, যে আমলটা স্বয়ং আল্লাহ করেন, যে আমলটা ফেরেশতারা করেন, এই আমলটা আমাদের প্রয়োজন আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা।
আছে না নাই?
দৈনিক বেশি বেশি দুরূদ শরীফ নামক আমল করতে রাজি আছেন তো? কারা কারা রাজি আছেন একটু হাত তুলে দেখান তো। নারায়ে তাকবীর।